আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আগের থেকে শরীর আমার আলহামদুলিল্লাহ ভালো আছে, মনটা খারাপ ছিল, আগের থেকে একটু মনটা ভালো। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম চা দিয়ে। এই যে আমি চা কিচেনের থেকে বাইরে ই করে আনে, এই যে এখন ডাইনিংয়ে ঢালতেছি, কারণ কিচেনে গরম লাগতেছে, খুব গরম পড়ছে। এই যে এখন চা খাবো। চা খেয়ে সকাল সকাল এই যে ছেলে মেয়েকে নিয়ে এখন হাসপাতালে যাব। আমি রেডি হয়েছি, আমার ছেলে মেয়ে রেডি হয়ে সুপার পরে বসে আছে। চলেন ওদের কাছে যাই। এই যে আমার ছেলে মেয়ে বসে রয়েছে। কোথায় যাবা তোমরা?
আমরা আমরা সিএমএসে যাব।
সিএমএস এ আজকে,
হাসতিছো কেন মাইশা তুমি?
কারণ আমার আজকে অনেক ভালো লাগতেছে।
সবাই আমি ভালো আছি, সবাই আমার আপুর জন্য দোয়া করবেন। এখন ডাক্তারের কাছে যাব, তার জন্য এখন রেডি হয়ে বসে রয়েছি। আম্মু সবসময় লেট করে আর আপু মেয়েরা বেশি লেট।
আজকে আমি লেট করি না, আজকে তুমি লেট করছো।
আর আমার মাসিয়াদের মুখের দিকে তাকানোর পরে হাসি আসতেছে,
এই দেখেন আমার ছেলে মেয়ে শুধু আমারকেই অভিযোগ অভিযুক্ত করে, কারণ বলে যে আমি করছি।
এই যে আমার আম্মু,
এই যে আমার আব্বা,
কত ভাব করে,
আমার আব্বা ঘামছে, এখন মেয়ের হিংসা আছে যে আমি ওর ঘাম মুছাচ্ছি কেন।
আমার কখনো মুছাই দেয় না।
আমি তোমায় না মুছাই তুমি এত বড় হয়েছো।
এটা আমারই আম্মু, আপনার আম্মু না।
হ্যাঁ বলছে তো,
আমার আম্মুকে আমি পাপা দিছি, তুমি দিছো?
আমি কাজ থাকলে আমিও দিতাম।
হ্যাঁ আমি দিছি।
হুম, এই যে আমি চলে আসছি এখন।
এই যে আমি আর আমার ভালোবাসারা,
আমি দিব, কিন্তু আমার আম্মুর হাতের জন্য আমি তাও দিতে পারতেছি না।
কারণ আম্মু তো মোবাইলটা ধরে রাখছি, তা কিভাবে দিব।
হ্যাঁ, আমাকে দেখো কত কম দেখা যাচ্ছে, তোমার ছেলেকে কত বেশি দেখাইছো তুমি।
এখন তো যাই তার কাছ থেকে এসে রান্না করতে হবে। আমরা রান্না এই যে সিএমএস থেকে চলে আসছি, এখন এই যে রান্না করব। আজকে হচ্ছে আমার মেয়ে অনেক অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ আগের থেকে একটু সুস্থ হয়েছে। এখন এই যে ডাক্তার ওকে বাইরের খাবার টোটালি না করছে, তার জন্য ভাবছি যে সবসময় তো স্যুপ সিদ্ধ সিদ্ধ খাবারগুলাই খাচ্ছে, আজকে একটু ওর পছন্দর মোটামুটি যেগুলো পছন্দ করে সেইগুলো রান্না করব।
আম্মু কি রান্না করবা?
হ্যাঁ
গরমে তো এখনও কাপড় খোলো নাই, তুমি কাপড় চেঞ্জ করো যাও।
আর আমার তো খেতে মন চাচ্ছে, তাই দেখেই তো ভালো লাগছে।
তুমি কি রান্না করতেছো আম্মু?
মানে এতই কয়দিন এত মিষ্টি জাতীয় খাবার আমি খাইছি, এবার মুড়া পুরা মুখটাই মিষ্টি মিষ্টি হয়ে গেছে।
আজকে রান্না করতেছি, আজকে রান্না করবো হচ্ছে পোলোয়া। এই যে
ওয়াও,
এখন পোলোয়া রান্না করতেছি। এই যে আমি,
কত সুন্দর ঝরঝরে ভাত, পোলাও, চাউল চাউল।
এটা চাউল আবুল।
মাসিয়াল ভাত বলতেছে,
এখন এই যে পোলোয়াটা আমি চাউলটা অনেক সময় ভিজে রাখছি, কারণ এটা তো আপনার পোলোয়ার চাউল, এটা তো বাসমতি চাউল না যেই হবে, কিন্তু এই ছোটো ছোটো চাউল যদি ভিজিয়ে রাখা হয় ভাতটা অনেক ঝরঝরে অনেক সুন্দর হয়। যে আমি পোলোয়া রান্না করতেছি, আমার আব্বা খাবে, আমার মা খাবে, আমরা আমিও খাবো অবশ্যই। এখানে
আমরা একটু বেশি খাবো,
হ্যাঁ
আমাদের ফেভারিট।
হ্যাঁ,
এই যে আমি পানি দিয়ে দিছি, চালটা সুন্দর করে ভুনছি, ভুনে আমি পানি দিয়ে দিছি। এখন এটার এই যে পুরা উতলায় যখন বলক উঠে যাবে তখন আমি ঢাকবো। এখন এই যে লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণের গুণ পৃথিবীতে সব থেকে গুণী জিনিসের ভিতরে একটা, আমার গুণের থেকে শ্রেষ্ঠ গুণ আছে।
আম্মু বুলবুলি হচ্ছে, বুলবুলি।
হয় বুলবুলি আছে। এখন রান্না করতেছি এই যে চিকেন।
চিকেন আমার পছন্দ।
তোমার তো সবই পছন্দ, মাংস হলেই তো তোমার হয়ে যায়। বাবা আজকে আমার আমরা নাহি আমার আমরা বাড়ি মানে আমাদের আঞ্চলিক ভাষা যেটা, আমি সেই ভাষায় কথা বলবো আজকে। হ্যাঁ
হ্যাঁ বলো, শুনি তোমার আঞ্চলিক ভাষা।
তুমি তো এগুলো জানো না, ঠিক আছে, আমি বলতেছি, তোমরা তো এগুলো ভাষা বলতে পারো না, হ্যাঁ আমি বলতে পারি, ঠিক আছে আমি বল।
হ্যাঁ হ্যাঁ বলো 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 শুনবো।
এই যে এখন রান্না করবো হচ্ছে মুরগির মাংস। এই যে মশলাটা সুন্দর করে বুনে নিচ্ছি, এখন রান্না করব, কারণ পোলা তো ওইদিকে আসছে, ওইভাবে পোলা রান্না করলাম। এখন হচ্ছে এই যে পানি দিয়ে দিচ্ছি, একটু মশলাটা কষাই করতেছি, কারণ মশলাটা কষাই না করলে যে কাঁচা কাঁচা একটা গন্ধ আছে, এই গন্ধটাই খারাপ লাগবে। তার জন্য যেহেতু ব্রয়লার মুরগি গন্ধ লাগবে, এই জন্যই মশলাটাই ই করে নিচ্ছি। হাসে কেন, হাসতেছো কেন আমার কথা শুনে?
বল, আচ্ছা কড়াই নিয়ে এসছি।
এইটা এইভাবে
এগুলো ভাষা আমি জীবনও শিখিনি, শুনি নাই রে।
এইগুলো হচ্ছে আমার তোমার নানু বাড়ি, তারপর তোমার দাদা ভাই বাড়ি, সবাই এইভাবেই কথা বলে।
এটা কি আম্মু?
এটা হচ্ছে মুরগি বাবা রান্না করতেছি, ব্রয়লার মুরগি বলে এটাকে।
মুরগি
ও
তুমি তো শুধু মুরগিই জানো।
বাইলা বাইলা।
এই যে এখন আমি মুরগিটা দিচ্ছি, দিয়ে এই যে সুন্দর করে নাড়বো, নাড়ে নাড়ে পুরো মুরগিটা ভাজা ভাজা হয়ে যাবে মশলার সাথে, তারপরে একটু পানি দিব, কারণ সুন্দর করে যদি না কষাইনি তাহলে আর সুন্দর হবে না রান্নাটা। আমি এই যে মুরগির মাংসটা সুন্দর করে ধুয়ে আলু দিব, যেহেতু আমার ফাদার আলু খায়, মাদারও আলু খায়, আমার আলু ভালো লাগে না, কিন্তু বাচ্চাদের জন্য দিতে হয়। আমি এইখানে দুইটা আমি মুরগির হচ্ছে পিছন সাইড নিছি, নিয়ে রান্না করতেছি, কারণ বুকের পাটটা ওটা রেখে দিই, ওইটা দিয়ে ওই যে রোল করে দিতে হয়, সামোসা করে দিতে হয়, তার জন্য ওটা রেখে দিছি, ব্যাক সাইড নিছি। এখন আমার বাবার জন্যই রান্না করতে
আম্মু অনেকগুলো রান হয়েছে আজকে।
দুইটা মুরগির রান বাবা, দুইটা মুরগির কয়টা রান হয় বলো?
আচ্ছা, আমি খাবো দুইটা, ও খাবে এক, আমি খাবো তিনটা, ও খাবে একটা।
এক দুইটা মুরগির কয়টা রান হয় তুমি বলো তো?
চারটা, চারটার ভিতরে তো আমি খাবো তিনটা আর হাফ, আর আপু খাবে হাফ।
<laughs> তুমি তিনটা খাবা, আপু খাবে হাফ, তাহলে কতগুলো হয়ে গেল বাবা। এখন রান্না করে যাও, তোমরা একটু টিভি দেখো এখন, যাও আমি রান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে ভাত দেবো বাবা।
আচ্ছা আচ্ছা
কি এখন অনেক বেলা হয়ে গেছে, রান্নাটা করে নিয়ে যাও, এই গরমে তো এই জায়গা থাকতেই হবে না।
আচ্ছা আম্মু, ভালোভাবে রান্না করো।
আমি যে পচাভাবে করি সেইভাবেই করব। এই দেখেন আলহামদুলিল্লাহ আমার পোলাও রান্না হয়ে গেছে। আমি কিভাবে কথা বলতেছি, আমার কথাগুলো যদি মানে বুঝতে পারেন যে কোন এলাকায় আমার বাড়ি, কোন জেলায়, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন পুরো মনে হচ্ছে বাসমতি চাউল দিয়ে রান্না করছি, কিন্তু না, এটা পোলাও চাউল।
মাশাআল্লাহ আমার পোলাওগুলো অনেক ঝরঝরে হয়েছে। ক্যামেরায় কেন হলদে হলদে ভাব হচ্ছে, কিন্তু না, মানে পোলাওটা অনেক সাদা হয়েছে, ঝরঝরে হয়েছে আলহামদুলিল্লাহ। এখন করবো হচ্ছে কাবাব, কারণ পোলা রান্না করতেছি, মুরগি রান্না করতেছি, যদি কাবাব না দিই তাহলে তো খাবারটা পরিপূর্ণ হবে না, অসম্পূর্ণ থেকে যাবে। আমি কী দিয়ে কাবাব করতেছি এটা আপনাদের নাই বলি, আমি করে খাই, এটাই আপনারা দেখেন। কাবাবটা সুন্দর করে এখন আমি যে কড়াইতে তেল দিয়ে দিছি, আমি একটা একটা করে এখানে সব মশলা, ধনে পাতা, বোম্বাই মরিচ দিয়েছি। বোম্বাই মরিচ আমার সেন্ট অনেক ভালো লাগে, বাচ্চারা এটা মরিচ দিলেও খাবে না দিলেও খাবে, এই জিনিসটাই মরিচ হোক আর না হোক, মরিচ হলেও খাই না হলেও খাই, কারণ ওদের পছন্দ কাবাব। কাবাব যদি আমি আলু দিয়েও করে দিই সেটাও খাই। <laughs> আলহামদুলিল্লাহ বানাইছি, এই যে বানাই এখন বাঁচতেছি, বাই যে এই ডে আসছে সাল মেরে খাতি দেবো। হাসতিছে আমার ছেলে মেয়ে আমার কথা শুনে, কথা শুনে হাসার কি আছে ক
ক।
কই তো কাবাবগুলো বানাচ্ছি কি দেখাবে না ক, তোরাই তো খাবি নি, আর কেউ কি খাবে না? খাবে না, না আমার বাপ আসবে না, না মা আসবে না, তোরাই খাবি নি। তাহলে হাসার কি হলো বল? এখানে হাসার কিছুই নাই। আমি আমার আঞ্চলিক ভাষায় কথা বললে গর্ববোধ করি আলহামদুলিল্লাহ।
ওরে বাবা,
নবীজি বলছেন যার যার মাতৃভাষায় কথা বললে নবীজি পছন্দ করছেন, নবীজি বলছে হাদিসই আছে, যার যার মাতৃভাষা সে সে গর্ববোধ। নবীর মাতৃভাষা ছিল আরবি, আমার মাতৃভাষা বাংলা, আমি জানি। এখন আগে কী ছিল সেটা তো জানি না, আমি জানি যে বাংলা। তারপরেও আমি আমার ই নিয়ে গর্ববোধ করি আলহামদুলিল্লাহ।
আগে উর্দু।
আমার আঞ্চলিক ভাষায় কথা বলছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। অনেক দিন পরে আমার ছেলে মেয়ে আমায় ব্যঙ্গ করতেছে, কারণ ওরা এই ভাষা জানে না, যা মানে শোনে টেলিভিশনে ই করে কিন্তু এগুলো বোঝে না।
আর আমরা কিছু বুঝতেও পারি নাই।
অবশ্যই আমাদের অনেক জ্ঞানী গুণী মানুষ আছে আমাদের এলাকায়, সবাই বলে। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের ভিডিও দেখবেন, like comment share and subscribe করে পাশে থাকবেন, এই দোয়া করি। আজকে ছেলে মেয়েরে নিয়ে রান্না করতেছি, না দেখাতে পারলাম না, কারণ মোবাইল দিয়ে এত কিছু দেখানো সম্ভব না, শুধু কড়াইয়ের ভিতর ফোকাস করে ক্যামেরা ম্যান জলদি ফোকাস করো, এরকমই করা হয়ে গেল আজকেরা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দুপুরে রান্না কি রান্না করে খাবো আমরা, সবাই ভালো থাকবেন। নামাজ পড়বো, গোসল করবো না নাবো।